না খুব উপদেষ্টা বানাও কি আমি এক নজর পরে ফেলাই দিচ্ছি আমার আমার উপদেষ্টা বাড়বে না এই দেশটা আমার বাপের তো সুদ করে আবার আমার উপদেষ্টা বানাতে চোর একটা আবল তাবল কথাবার্তা বলতে থাকে আমার আপনার কাছে চিঠিও দিছে দেখলাম খোলা খোলা চিঠি আর কি এটা খারাপ আর কি একটা ইয়ে আর কি না খুব উপদেষ্টা বানাও কি আমি এক নজর পরে ফেলাই দিচ্ছি আমার আমার উপদেষ্টা বাড়বে না এই দেশটা আমার বাপের আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে আমি জানি এই দেশ আমি চিনি আমি বাংলাদেশের বসে বসে কথা বলার সুদ করে আবার আমার উপদেশ বানাতে চোর একটা অবশ্যই গ্রামীণ গ্রামীণ ফোনে সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে যে টাকা গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে কি বল আর এই কথা করে আমার কাছে ওই গ্রামীণ ব্যবসা দিয়ে এই মুহূর্তে একটা টাকা এক পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় নাই আমি চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংক রেখেছি চারশো কোটি টাকা ওটা তার অন্যান্য প্রতিষ্ঠানে না না তখন গ্রামীণ ব্যাংক ফাইলে বক্সে ঢুকাই গ্রামীণ ব্যাংক তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল মাঠে বসে সব গেছে আমি একশো কোটি চালু আছে তখন এই গ্রামীণ ফোনের ব্যবসা ছিল এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংকে রেগুলার গ্রামীণ ব্যাংকে একটা ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে তোমার যখন ব্যবসা নেই তোমায় বলে রাখি যদি কোনদিন প্রশ্ন ওঠে বলতে পারবা ফিফটি ওয়ান পার্সেন্ট মালিক হলো বাংলাদেশ আর ফর্টি নাইন পার্সেন্ট হলো নরওয়ে কোম্পানি আর এখন যে দেখো সব সে ব্যবসা নরওয়ে কোম্পানির কাছে তার নিজের কাছে বোধ হয় দশ ভাগ বা পনেরো পার্সেন্ট এর মতন হয়তো থাকতে পারি সমস্ত সে বেঁচে খেয়েছে আর একটা টাকা কোনোদিন ব্যাংকে এখান থেকে দেয় নাই আর আমরা সবকিছু ফ্যাসিলিটি তাকে দিচ্ছিলাম রেলওয়ে ফাইবার অপটিক ব্যবহার থেকে শুরু করে সবকিছুতে তাকে সুযোগ দেওয়া হয়েছিল ওভাবে তো গ্রামীণ ফোনটা তো অন্যদের থেকে সে সব থেকে বেশি সুবিধা পাইছে চোর একটা রক্ত চুষে খাইছে সব বলছি যে রক্ত রক্ত শেষা গরিবের রক্ত শেষা যে বলছে তিরিশ পার্সেন্ট তার হিসাব করলে তিরিশ পার্সেন্ট সুধ হতো সে যা গ্রামীণ মানুষকে যে লোন দিত তাতে তার যে কম্পাউন্ড ইন্টারেস্ট যদি আপনি ক্যালকুলেশন চল্লিশ এর উপরে চল্লিশ সাতচল্লিশ পার্সেন্ট হয়ে যেত দেখে এমন হয় তাহলে আর লোকের আর কি থাকবে তো গরিব আরো বেশি করে হয়ে যাবে তাই তো তারিখ নিয়ে গেছিল তার হাত দিয়ে গ্রামীণ মানে ব্যাংকে ঋণ দেওয়ালো এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক হরিজন গ্রুপ তাদের তারা ওই এলাকায় আর থাকতেই পারে নাই কারণ ওই ইন্টারেস্ট দিতে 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 তারা ফকির হয়ে নিজের যে বাড়ি ঘর বিচা মাটি তাও কেড়ে নিয়ে গেছে তারপর তারা ওই এলাকা থেকে হারায় গেছে দেন আমি খুঁজছি একজন পাইছি কাঁকড়া ছবি সেখানে গিয়ে এসে কাজ করে খায় আর বোধ হয় নীলফা মাইনে দিয়ে আসবো কোথায় যে এরা ওই পরিবার সহ এলাকা থেকেই